নির্ধারিত সময়ের প্রায় 12 থেকে 13 দিন পর বলা যায় যে বাংলায় বর্ষা প্রবেশ করলো। মৌসুমী বায়ুর হাত ধরে এই বর্ষার প্রবেশ, কিন্তু এত দেরিতে বর্ষার এইবারের প্রবেশ বা জুনে ব্যাপক বর্ষায় ঘাটতি, এটা আগামী সময়ের জন্য কতটা অ্যালার্মিং সেই নিয়ে ইতিমধ্যে বিশেষজ্ঞরা ভাবনা চিন্তা করছেন। যদিও বৃষ্টির পূর্বাভাসের কথা এই মুহূর্তে বলা হচ্ছে, দক্ষিণবঙ্গের 10 জেলায় বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কিন্তু সেটা কতটা ঘাটতি পোষাতে পারবে গোটা জুন মাসে, যেভাবে একেবারে বৃষ্টির ঘাটতি নজরে এসেছে সেই জায়গা থেকে। হীরক আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো হীরকের সঙ্গে। হীরক, এটা কি নিম্নচাপের জেরে বৃষ্টি, নাকি এটাকে বলা যায় যে একেবারে মানে সার্বিকভাবে বর্ষার প্রবেশ ঘটে গিয়েছে বাংলায়?
দেখো, যে কথাটা বলবো, আবহাওয়া দপ্তর কিন্তু পরিষ্কার বলছে বর্ষা ঢুকে গেছে এবং ভরসা ঢুকে গেছে দক্ষিণবঙ্গেও। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা বলা হচ্ছে যে নিম্নচাপ কিন্তু একটা সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপ তোমার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যার উপকূলে। এর জেরেই কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। কিন্তু সেখানটায় দাঁড়িয়ে যেটা বলা হচ্ছে যে আমরা বেশ কিছুদিন আগে যেরকম দেখেছিলাম উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু একেবারে প্রায় টানা বৃষ্টি হতে চলেছিল এবং কিন্তু যেটা বলা হচ্ছে যে এবার কিন্তু সেই একই চিত্র দেখা যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও, অর্থাৎ টানা বৃষ্টি এবং ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং তার জেরেই কিন্তু বেশ কিছু জায়গায় সতর্কতাও জারি করা হয়েছে। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু শুধু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নয়, যা বলা হচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ারও সম্ভাবনা রয়েছে। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু বলা হচ্ছে যে পশ্চিমী উপকূলের কিন্তু জলীয় বাষ্প বেশ বেশি পরিমাণ জলীয় বাষ্প কিন্তু ইতিমধ্যেই ঢুকে পড়েছে, যার ফলে কিন্তু ভিজতে চলেছে শহর কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। সেখানটায় দাঁড়িয়ে আগামী রোববার পর্যন্ত কিন্তু এই বৃষ্টি অর্থাৎ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে তারপরেও কিন্তু মাঝারি এবং হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টি বেশ কিছু জায়গায় দেখা যাবে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেই বৃষ্টির সব
না হীরক, সেক্ষেত্রে এই যে জুনে বৃষ্টির ঘাটতির কথা বলা হলো, সেক্ষেত্রে মানে যে জেলাগুলোতে মানে চাষের জন্য যে জেলাগুলোতে মানে জেলাগুলো বিখ্যাত বা কোথাও ধান হচ্ছে, কোথাও অন্যান্য সবজি চাষ হচ্ছে, সেখানে কৃষকরা মানে ইতিমধ্যে তাদের কপালে চিন্তার ভাঁজ যে কি করবেন তারা, এবং জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হওয়ারও একটা আশঙ্কা থাকছে।
এবং
হীরক, শোনা যাচ্ছে? জুনে বৃষ্টির ঘাটতি যে পরিমাণ হয়েছে তাতে সবজি বা চাষাবাদের ক্ষেত্রে, মানে সবজির ফলন বা অন্যান্য ক্ষেত্রে ফলনে কোথাও একটা সমস্যা হতে পারে, যে কারণে দাম বাড়তে পারে জিনিসপত্রে। হ্যাঁ, বেশ সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হীরক আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। পাশাপাশি এই যে গতকাল একটু রাতের দিকেই শহর কলকাতা বা শহরতলিতে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং শহর কলকাতার খুব চেনা ছবি গাছ পড়ে যাওয়া, সেটাই গতকালও হয়েছে। বিবেকানন্দ রোড ক্রসিং থেকে গিরিশ পার্ক পর্যন্ত রাস্তা, যেটি বেশ খানিকক্ষণ যান চলাচল বন্ধ ছিল এইভাবে গাছটি পড়ে যাওয়ার ফলে, এবং পরবর্তী ক্ষেত্রে পুরসভার তরফ থেকে এসে এখানে গাছটি কেটে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী ক্ষেত্রে যান চলাচল আবারও স্বাভাবিক হয়।